আসসালামু আলাইকুম সবাইকে, আমি তোমাদের প্রিয় শিফাত ভাইয়া, এবং আজকে একটা ভিডিওতে আমি তোমাদের বলবো অস্টে আসলে পড়তে হয় কিভাবে বা অস্টের চান্স পাওয়ার টেকনিকগুলো কি কি। মানে চান্স পাবা তুমি নাইনটি পার্সেন্ট সিউরিটি আসলে কখন বুঝতে পারবা যে যখন তুমি নাইনটি পার্সেন্ট সিউরিটি তুমি অস্টে চান্স পাচ্ছ। পরীক্ষা তার আগে হইতে পারে, পরে হইতে পারে। আমি তোমাকে ব্যাপারটা টোটাল সামারি দিচ্ছি, সামারি দেখলেই বুঝতে পারবো আমি কিসের কথা বলতেছি, ঠিক আছে? ওকে, তো শুরুতে আমি আসি যে অস্টের সাবজেক্টগুলো কি কি। অস্টে তোমার বেসিক্যালি চারটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। একটা হচ্ছে আমাদের physics, higher math, chemistry, English. এখানে প্রত্যেকটা থেকে তোমার কত করে থাকবে তোমাকে ফার্স্ট ফার্স্ট বলে বোঝা যায়। এখান থেকে একশো মার্ক, এখান থেকে একশো মার্ক, এখান থেকে একশো মার্ক, এখান থেকে বিশ মার্ক, টোটাল তিনশো বিশ মার্ক। এর সাথে দুইশো যোগ হবে তোমার কি এসএসসি আর এইচএসসি দুই লাইফ মিলে টোটাল পাঁচশো বিশ মার্কের পরীক্ষা। টোটাল পাঁচশো বিশ মার্কের পরীক্ষা। তোমার হাতে সময় থাকবে one hour forty five minute. Clear? Screenshot তুলে রাখো, আর নাহলে এটার ডিজাইন আছে বা এটার উপর ভিডিও আছে, ওটা দেখে নিও যাও। ওকে, তো এই হচ্ছে আমার সাবজেক্ট চুজিং জিনিসটা গেল, মানে সাবজেক্টের হিসাবটা আমি বুঝতে পারলাম, দুই সেকেন্ডে বুঝাই দিলাম। তো এই সাবজেক্টের জন্য আসলে পড়বা কিভাবে দেখো, now I am going to tell you guys how to study, মানে এটার জন্য পড়বা কিভাবে। How to স্টাডির জন্য আগে তোমার বুঝতে হবে তুমি কোন ধরনের অ্যাসপিরেন্ট। হ্যাঁ, ইউজুয়ালি সব ভার্সিটির জন্য অনেক ধরনের অ্যাসপিরেন্টস থাকে। অস্টের জন্য ইউজুয়ালি আমি যদি অ্যাসপিরেন্স ভাগ করা শুরু করি, one is second year public, two is আ আচ্ছা আমি ঘুরাই ফেলছি, sorry, one second year public হবে না, পাবলিক, প্রাইভেট, এই তিন ক্যাটাগরি বান্দা বেসিক্যালি অস্টের জন্য অ্যাসপিরেন্ট হিসেবে চুজ থাকে আর কি। এক নাম্বার যারা প্রাইভেট টার্গেট করে, কিন্তু ব্র্যাকে মুখে পড়বো না আমি, ফালতু ভার্সিটি। পাবলিক টার্গেট করে, ডিইউ, বুয়েট, সিকে রুয়েট এগুলো টার্গেট করে, সেখান থেকে লাথি খেয়ে অস্টে ঢুকে। আরেকটা থাকে সিকিউরিটির পাবলিক। এদের কারণ থাকে দুইটা, শুধুমাত্র লাথি না, মানে they are not getting fail there, chance পাই নাই বা পছন্দের সাবজেক্ট পাইনি এরকম না। এর পাশাপাশি এরা হচ্ছে ঢাকা সেন্ট্রিক, মানে এদের বাপ মা যেতে দিবে না, এখানে তো ঢাকার কিছু নাই ভাই, বাপ মা যেতে দিবে না, ঠিক আছে? বাট এখানে এরা চান্স পাইছিল হয়তো। সো কেন এই জিনিসটা কেন আগে আমি তোমাকে বুঝাই বলি, এদের এই হিসাবটা আসছে কিভাবে।
এক নাম্বার হচ্ছে যে অস্টের যে কোয়েশ্চেন প্যাটার্ন, অ্যাসপিরেন্টসদের মধ্যে এই পাবলিক কে যারা আছে এদের মতে অস্টের কোয়েশ্চেন প্যাটার্ন এদের জন্য ইউজফুল, অর্থাৎ সিলেবাস দুইবার শেষ করা লাগে না, জাস্ট অস্টের কোয়েশ্চেন প্যাটার্ন দেখে গেলেই হয়, সেটাও কমন পড়বে। কিসের সাথে আমি তোমাকে বুঝাই বলতেছি। প্রাইভেটে যারা থাকে basically those who have money, এদের কাছে পয়সা আছে, পয়সা, কিন্তু পয়সা থাকা সত্ত্বেও they are trying to achieve a seat in AUST, because AUST হচ্ছে সোশ্যালি বলতে পারো বা ইঞ্জিনিয়ারিং লেভেলের দিক থেকে বলতে পারো প্রাইভেটদের মধ্যে সব থেকে কঠিন এবং এক কথা বলা যায় যে মানে ভ্যালুফুল। হ্যাঁ, তোমার বাবা যদি একটা মানুষকে বলে যে আমার ছেলে অস্টে পড়ে, আহসানুল্লাহ পড়ে, ঠিক আছে, তার যে লেভেলের একটা ফিলিং আসবে তোমার প্রতি, আর ব্র্যাকে পড়ে ফিলিংগুলো ডিফারেন্স আছে। সো this social feeling এর জন্য বেসিক্যালি অনেকে অস্টে টার্গেট করে, প্লাস অনেকে ড্রিম ইউনিভার্সিটি অস্ট থাকে। বলছিলাম না এখানে কোয়েশ্চেন প্যাটার্ন মিলবে কিসের সাথে মিলে জানো? সিকে এর সাথে। এদের যে কোয়েশ্চেন কোয়ালিটি আর অস্টের যে question quality, they are sort of congruent ভাই, মানে একটু একটু একরকম, হ্যাঁ একটু একরকম। তো এক কথায় বলা যায় যে এখান থেকে যারা পড়ে আসে তারা অনেকেই অস্টে চান্স পায়, ঠিক আছে, মানে ঢাকায় পড়তে পার, ঢাকায় পড়বে এই ড্রিম দেখে তারা অস্টের মধ্যে অস্টে ঢুকে যায় আর কি। অস্ট, আইওটি, এমআইএসটি তিনটা, বা বিইউপি কেও তুমি কাউন্ট করতে পারো, এই চারটা হচ্ছে বাই বাই, আর BRAC, North South, East West, U I U এরা হচ্ছে একটা বাই বাই, বুঝতে পারছো? এরা এক সিস্টেমে চলে, এরা আরেক সিস্টেমে চলে। ওকে, এখন আমি তোমাকে বুঝাই বলি তুমি আসলে পড়বা কিভাবে। হ্যাঁ, তোমার আমি কোনো সেন্ট্রাল সাবজেক্টের জন্য না বুঝাই তাহলে তুমি গুলায় ফেলবা। আমি ধরে নিচ্ছি subject subject X, it can be physics, it can be chemistry, it can be higher math, it can be anything. এই সাবজেক্টে তোমার কিছু স্টেপ আছে। এক নম্বর হচ্ছে তোমার সিলেবাসটাকে ফাইন্ড আউট করা, সেটাকে ফিনিশ করা, শেষ করা, টেস্টে ঢুকা, এখান থেকে টেস্ট করা, এখান থেকে আবার টান দিয়ে আমাদের ইয়া ঢুকবে, এটা কি বলে, সিলেবাস শেষ করা, ফিনিশ করা, টেস্ট করা, এখান থেকে আবার ঘুরে আমাদের প্র্যাকটিসে যাবে। এরপর আর না, এরপর আর কিছু নাই, এরপরে কিছু করারই দরকার নেই, করলে উল্টা তুমি যা শিখছাছো এগুলো ভুলে যাবা। This is যে কোনো একটা সাবজেক্টের সিলেবাস শেষ করার সিস্টেম আর কি, ঠিক আছে। এখন যেহেতু এখানে টেস্ট আর প্র্যাকটিস এই সেক্টরগুলো একটা অ্যাডমিশন টেস্টের, যার কারণে these are totally combined এবং এগুলো একটা জায়গায় সেন্ট্রালাইজড, ঠিক আছে। সিলেবাস ধরে আনা এবং ফিনিশ করা it's totally up to you, এটা তোমার করতে হবে, এটা তোমার কেউ শিখাই দিতে পারবে না। সিলেবাস কি বা এইচএসসি, হ্যাঁ এইচএসসি আর কিছুই না ভাই, হ্যাঁ ওকে, এত টেনশনের কিছু নাই, সিলেবাস হচ্ছে এইচএসসি। আচ্ছা, আর আর টেস্ট আর প্র্যাকটিসে what we can do is আমরা তোমাকে এই কোর্সটা দিয়ে হেল্প করব। মাত্র তিনশো নিরানব্বই টাকার একটা কোর্স, যেটার ভিতরে পাঁচটা হায়ার ম্যাথ ক্লাস থাকবে, পাঁচটা ফিজিক্স ক্লাস থাকবে, পাঁচটা কেমিস্ট্রি ক্লাস থাকবে, পাঁচটা ইংলিশ ক্লাস থাকবে। এই কোর্সে কি কি হয়েছে আগে তোমাকে বুঝিয়ে বলি। এক নাম্বার, প্রত্যেকটা সলিউশনের আমরা একটা এলাবোরেটেড ফর্ম দিছি, যে বুঝাই দিছি এখান থেকে এখান থেকে এখান থেকে, যে সলভ করে টিক দিয়ে যায়নি, এরকম যাইনি আমরা। দুই নাম্বার হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দিছি। কি ধরনের ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দিছি? কি ধরনের ব্যাকগ্রাউন্ড দিছি? ফিজিক্সের একটা সূত্র আমি যেখানে অ্যাপ্লাই করতেছি, এই সূত্র কেন আসছে, ওয়াই, এই সূত্র এখানে কেন অ্যাপ্লাই করতেছি, ওয়াই, ঠিক আছে? যার কারণে তোমার এই দুইটা জায়গায় একসাথে দুইটা জিনিস হচ্ছে। একটা হচ্ছে তোমার প্র্যাকটিস প্র্যাকটিস হচ্ছে, দুই নম্বর হচ্ছে তোমার সিলেবাস রিভিশন হচ্ছে। এক জায়গায় দুই জিনিস। টেস্টের জন্য আমাদের এখানে এই যে কিউজেড টেস্টের থ্রুতে, কিউজেড টেস্টের মাধ্যমে আমরা একটা এক্সাম ব্যাচ লঞ্চ করার ব্যবস্থা করছি, যেটার থ্রুতে আমরা যেটা করছি, এখানে তোমার কোয়েশ্চেনের ভিতরে কিছু ফর্ম ফর্মের লিঙ্ক পাবা তোমরা। সেই ফর্মের ভিতরে ঢুকলে অটোমেটিক্যালি তুমি বুঝতে পারবা যে আসলে তোমার কোয়েশ্চেন্স গুলো কি, মানে তুমি এখান থেকে অটোমেটিকলি পরীক্ষা দিয়ে বুঝতে পারবা তোমার অবস্থা কোথায়। সো সাপোজ তুমি সিলেবাস শেষ করে একটা পরীক্ষা দিলা, ম্যারাথন শেষ করে বাকি দুই তিনটা পরীক্ষা দিলা, টোটাল পাঁচটা কোশ্চেন থাকবে আর কি। হ্যাঁ, পাঁচটা কোশ্চেন থাকবে। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আমাদের how to স্টাডির প্রপার ফাইনাল জিনিসপাতি। এটা হচ্ছে তোমার স্টেপ, আরে কি করলাম, এটা হচ্ছে তোমার স্টেপ, এই পুরোটা হচ্ছে তোমার স্টেপ। এবং এর পাশাপাশি আমরা এই কোর্সের থ্রুতে তোমাকে কীভাবে হেল্প করবো সেটা বুঝাতে বললাম, বুঝাই বললাম। আরো কিছু যদি চাও, কারণ দেখো ভাই, তুমি একটা ভার্সিটিতে প্রায় দশ লাখ টাকা খরচ করে পড়বা, এই একটা ভার্সিটির জন্য তুমি যদি দুই কে খরচ না করতে পারো এবং ওইটার বেসিসে তুমি যদি তোমার ড্রিম সাবজেক্ট মিস করো, তোমার মতন গাধা পুরা দুনিয়াতে কেউ নেই, বুঝতে পারছো? সো এই একটা বই যেটা তোমাদের আমি সাজেস্ট করবো, এই বইটা কিন্তু এখনো অফিসিয়ালি লঞ্চ হয় নাই, বাট আমরা বেচতেছি এখনো, ঠিক আছে? আমাদের একটা বই যেটা নিয়ে আমরা এখনো মার্কেটিং শুরুই করি নাই, কিন্তু আমরা এটা বেচতেছি। এই একটা বইয়ের ভিতরে তোমার অস্টের টোটাল অ্যাডমিশন অ্যানালাইসিস মেগাবুক, এটা সবকিছু আছে। হ্যাঁ, একটা দুইশো ছয় পৃষ্ঠার বই যেটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং এই একটা বইয়ের ভিতরে বেসিক্যালি ছোট্ট কিন্তু একটা বই, দেখছো, ছোট্ট, অনেক ছোট। এই একটা বইয়ের ভিতরে তোমার সবকিছু আছে ভাই, ঠিক আছে? কি কি আছে এটা পড়লেই বুঝতে পারবে। এখানে কি কি লেখা আছে তুমি দেখবা না তো, আমি পড়ে শোনাই। প্রতিটা চ্যাপ্টারের টপিক ভিত্তিক আলোচনা থাকবে, টপিক অনুযায়ী সাজা সাজানো প্রশ্ন উত্তর, সকল প্রশ্নের সহজ ও ব্যাখ্যামূলক সমাধান, একটা বইয়ের ভিতর এত কিছু একসাথে। সো আলটিমেটলি বলা যায় যে চারশো পঞ্চাশ টাকা আর এই তেরোশো নিরানব্বই টাকা দুইটা যোগ করলে তোমার রাফলি কত আসে ভাই? পনেরোশো টাকার মতন আসে মাত্র। সরি না, পনেরোশো আরো বেশি, দুই হাজার ধরে নিই আমি, দুই হাজারই আসে ধরো। খাতা কলম কিনবা না? খাতা কলম কিনতে হবে তো, দুই হাজারই আসে ধরো। সো ঘুরে ফিরে সামারি অফ the story হচ্ছে how to স্টাডির মধ্যে তুমি জাস্ট নিজের উপরে রিলাই করলেই হবে না, তোমার প্র্যাকটিসের সলিউশন স্পেসিফিকলি তুমি অ্যাডমিশন ফেজে সিলেবাস কে শেষ করে বানা, এটা এটা তো আমার প্রশ্ন যে কে শেষ করে অ্যাডমিশন সিলেবাস, অ্যাডমিশন ফেজে সিলেবাস শেষ করার তো কিছু নাই, এইচএসসি তাহলে তুমি কি করছো? সো সিলেবাসটাকে রিভিশন দেওয়ার জন্য এবং প্র্যাকটিস করার জন্য this course is the perfect solution. আর আমাদের বই তো ভাইয়া আছে, এটা তো ব্যাকআপ হিসাবে আছে তোমার কাছে, বুঝতে পারছো? টোটাল একটা দুই হাজার টাকার জিনিস যেটা কিনলে ভাই তোমার বাবা হয়তো বা তার কলিগরে বলতে পারবে যে আমার ছেলে অস্টের সিভিলে পড়ে, অস্টের ট্রিপলিতে পড়ে, কি বলছি বুঝতে পারছো? সো হানাই ফানাই বন্ধ করে পড়া শুরু করো, অস্টের কিন্তু পরীক্ষা কাছাকাছি চলে আসছে। সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে। টিল then আসসালামু আলাইকুম।